গোপাল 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 ভাঁড়। কেমন প্যাচে কেমন প্যাচে কেমন প্যাচে পড়েছো আজ, কেমন প্যাচে কেমন প্যাচে কেমন প্যাচে পড়েছো আজ। খাচ্ছ বুঝি খাবি, কাপড় ফেরত দেব নাকি, দেব নাকি, কাপড় ফেরত দেব নাকি, দাঁড়াও একটু ভাবি, দাঁড়াও একটু ভাবি, দাঁড়াও একটু ভাবি। জমিদারের ছেলে বলে খুব যে বড়াই করো, খুব যে বড়াই করো তুমি, খুব যে বড়াই করো। জলের মধ্যে উদম হয়ে, জলের মধ্যে উদম হয়ে লাজে জড়ো সড়ো, তুমি লাজে জড়ো সড়ো, আহা লাজে জড়ো সড়ো। ওরে তোরা ডাক না রে লোক আসুক সবাই ধে, ওরে তোরা ডাক না রে লোক আসুক সবাই ধে। বড় লোকের কাঙাল দশা দেখুক এসেছে, সবাই দেখুক এসেছে, সবাই দেখুক এসেছে। বড়াই যত করবে তত ভাঙবো তোমার গুমর, বড়াই যত করবে তত ভাঙবো তোমার গুমর। দেখবে যে চাষা নাপিত আর কে, দেখবে যে চাষা নাপিত কাঠুরে আর কুমোর, কাঠুরে আর কুমোর। দেখো ভাঙছি কেমন গুমর, দেখো ভাঙছি কেমন গুমর, দেখো ভাঙছি কেমন গুমর।
তুই আমার গুমর ভাঙবি? তোর এত সাহস? নাপিতের ছেলে হয়ে জমিদারের ছেলের গুমর ভাঙবি তুই? দাঁড়া না, বাবাকে বললে না তোকে আর রক্ষে রাখবে না। আমার জামা কাপড় নিয়ে খেলা করা, জানিস আমার ধুতির দাম কত জানিস?
ফের ক্যাপলাটা বাপ দেখাচ্ছে, দাম দেখাচ্ছে রে গোপাল। তোমার ধুতিখানা খুব দামি বুঝি?
দামি তো, জামাটাও।
ওই চল তো, এগুলো হাটে বেচে দেখি কত দাম ওঠে।
গোপাল এরকম করিস না, গোপাল এরকম করিস না, শোন না গোপাল, এই দেখো আমি উঠতেও তো পারবো না। এই তোরা সবাই কোথায় চলে যাচ্ছিস? শোন না, জামা কাপড়গুলো দিয়ে যা। গোপাল এরকম করিস না গোপাল, আমার ঠান্ডা লেগে যাবে।
গোপাল, গোপাল,
যাক বাবা, গোপাল তবে ছোটবাবুকে কিছু করেনি।
এ কি ছোটবাবু, আপনি এখনো নদীতে নাইছেন? ঘরে চলুন, উঠে আসুন, ওদিকে মা চিন্তা করছেন যে।
উঠে আসুন, উঠে আসুন, মা চিন্তা করছে। আমার কি উঠে আসার জো আছে?
কেন, কি হয়েছে?
কি হয়েছে? তোমার ছেলে গোপাল আমার জামা কাপড় নিয়ে পালিয়ে গেছে, আর আমি আর ভালো চাও তো তোমার ধুতিখানা খুলে দাও, দাও, নইলে,
আমার ধুতি খুলে দেবো?
হ্যাঁ নইলে কিন্তু বাবাকে বলে দেবো গোপাল আমার এই হাল করেছে। আর জানলে না বাবা গোপালকে আস্ত রাখবে না।
না না না, বলবেন না, দয়া করে বলবেন না।
দাও দাও,
কি করব আমি? ধুতি খুলে না দিলে বলে দেবে, আর ধুতি খুলে দিলে তো।
কি হলো? দাও, নইলে কিন্তু। গোপাল তুই আমার ধুতি খুলেছিস না? দেখ তোর বাপের ধুতি খুলিয়ে ছাড়লাম।
ঠাকুর, আমার এই অপমানের কথা যেন গোপাল জানতে না পারে, নইলে ঠিক গোপীর ওপর বদলা নিতে ছুটবে।
তো কত লোক হাটে, কত জিনিস কিনছে লোকে, কত জিনিস বেচছে।
এটা চালানা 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 পুতুল, এটা 12 আনা 12 আনা 12 আনা।
হ্যাঁ দেখি তোরা নিয়ে ধুতি খা, আর আমি ধরি গান।
আহাকার কপাল ভালো গো, আজকার কপাল ভালো, রাজার মতো কাপড় পরার ভাগ্য যে কার হলো। রং দেখে চোখ যায় জড়িয়ে, বুনট দেখে মনে ভরে, বুনট দেখে মনে ভরে। জরির সুতোয় সোনার ঝিলিক, কে পড়ে গো কে পড়ে,
কে পরে গো কে পরে, কে পরে গো কে পরে।
কে নেবে আজ রাজার বসন, কপাল যে কার যায় খুলে। কে নেবে আজ রাজার বসন, কপাল যে কার যায় খুলে, কপাল যে কার যায় খুলে। ধাক্কা পাড়ে পা লুটিয়ে, গর্বে যে কার বুক ফোলে,
গর্বে যে কার বুক ফোলে, গর্বে যে কার বুক ফোলে।
কড়ি দিয়ে কিনবে কে আজ, কড়ি দিয়ে কিনবে কে আজ, সাজবে কে রাজার মতো। স্বপ্ন যে কার সত্যি হবে, দাম দেবে গো কে কত, দাম দেবে গো কে কত। সাজো না রাজার মতো, সাজো গো রাজার মতো,
সাজো না রাজার মতো, সাজো গো রাজার মতো, সাজো না রাজার মতো, সাজো গো রাজার মতো,
রাজার মতো, রাজার মতো, রাজার মতো।
এটা তো সত্যিই রাজার মতো ধুতি জামা, কোথায় পেলি রে ছোড়া?
এক সাধু খুশি হয়ে জাদু করে বানিয়ে দিয়েছে, একেবারে নতুন জামা, নতুন ধুতি। গা হাত পা টিপে তার সেবা করেছিলাম কি না।
জাদু জামা?
হ্যাঁ গো, তবে আর বলছি কি, যে এই জামা পরবে তার রূপ খোলতাই হবে, আর যেগুলো উপহার দেবে সে অনেক মোহর পাবে।
দেখি দেখি সব সরো, সনাতন পণ্ডিত আসছে, সরো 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 সরো।
হ্যাঁ, বাহ, খাসা তো পোশাক খান। তা হ্যাঁ রে, সত্যি বলছিস তো? এটা দিলে মোহর
পাওয়া যাবে।
তা মোহর তো একমাত্র জমিদারই দিতে পারে। তা আজকে আবার আমাকে নেমন্তন্ন করেছেন জমিদারের ছেলের আশীর্বাদ। সেইখানে যদি এই পোশাক খান উপহার হিসেবে দিতে পারি তাহলে জমিদার খুশি হবে।
আজ্ঞে তাজা বলেছেন, এই কাপড় জমিদার পোকেই শুধু মানাবে। আর জমিদার বাবু খুশি হয়ে আপনাকে মোহর দেবেন, অনেক মোহর, অনেক। নেবেন নাকি আপনি এই জামা?
আমি ছাড়া কে নেবে রে? হ্যাঁ, তা হ্যাঁ রে, এটার দাম কত?
আপনি খুশি হয়ে যত দেবেন তত।
হ্যাঁ দে, হ্যাঁ হ্যাঁ দে দে, হ্যাঁ হ্যাঁ দে, আসে আসে, হ্যাঁ ছুবি না, হ্যাঁ বেশ, হ্যাঁ এই হাত নামা, হাত নামা, ছুবি না, হ্যাঁ হ্যাঁ ঢের দিয়েছি, যা যা। এই সর সর সর।
পণ্ডিত যখন উপহার নিয়ে যাবে দারুণ মজা হবে। কি বলিস তোরা?
আসছি।
কিভাবে হেনস্থা করেছে এক গা লোকের সামনে আমার বাচ্চাটাকে, ওই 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 পঞ্চানন্দের ছেলে।
তুমি যদি গোপালকে শাস্তি না দাও না, আমি তোমাকে বলছি আমি কিচ্ছু খাবো না। মা, আমি দুধ খাবো না। পিসি, আমি ছানা পর্যন্ত খাবো না।
বাবা, আহারে, এই যে আপনি কেমন জমিদার, হ্যাঁ? ওই এখানে দুধের শিশুকে শায়েস্তা করতে পারেন না? এই যে আমি বলে দিলুম, আজকে যদি ওই গোপালকে গা ছাড়া না করেছেন তাহলে আজ আপনার একদিন কি আমার একদিন। হ্যাঁ।
বংশী,
কত মশাই?
যা বেঁধে নিয়ে আয় গোপালকে। আজ সবাই দেখবে কিভাবে আমি গোপালকে শায়েস্তা করি।
তাইরে নাই রে না, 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 তাইরে নাই রে না। বড্ড হাসি পাচ্ছে মাগো থামতে পারছি না, বড্ড হাসি পাচ্ছে মাগো থামতে পারছি না। পেটের ভিতর গুড় গুড় গুড়, হাসি ঠেকুর হাসি কুড়ু কুড়, হাস কুকুর হাস কুকুর। পেটের ভিতর গুড় গুড় গুড়, হাসি ঠেকুর হাসি কুড়ু কুড়, হাসির চোটে কাঁপছে ভুঁড়ি গুলিয়ে উঠছে গা, হাসির চোটে কাঁপছে ভুঁড়ি গুলিয়ে উঠছে গা। কেমন তারও হাসি রে ভাই থামতে পারছি না। তাইরে নাই রে না, তাইরে নাই রে না, তাইরে নাই রে না। বড্ড হাসি পাচ্ছে মাগো থামতে পারছি না, কেমন তারও হাসি রে ভাই থামতে পারছি না। তাইরে নাই রে না, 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 তাইরে নাই রে না।
খুব হাসি পাচ্ছে তোর না রে গোপাল? হ্যাঁ, আজ তোর হাসি বেরোবে। জমিদার বাবু তোকে আজকে ফাঁসিতে লটকাবে।
হাসির জন্য ফাঁসি? এ তো আমার বাপের ধুতি। গোপী দাদা, তুমি আমার বাপের ধুতি কোথা থেকে পেলে?
ছেলের জন্যে তোকে কিনা শেষ পর্যন্ত ধুতি খুইয়ে ন্যাংটো হয়ে গায়ে ঘুরতে হলো।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।